গভীর রাতে কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পটুয়াখালীর কলাপাড়ায় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুনের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি রাত দুইটার দিকে কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের রাজপাড়া গ্রামে তার বাড়িতে আগুনের এই ঘটনা ঘটে। কন্টেন্ট ক্রিয়েটর কাফি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। কাফি লেখেন, মধ্যরাতে আমার বাড়ি ঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম ও করছি, নিরাপত্তা পাইনি। কাফির প্রতিবেশী হৃদয় খান জানান, কাফির ঘরের সামনের ও পেছনের দরজা বন্ধ করে দিয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় তার বাবা, মা, ভাই, ভাইয়ের স্ত্রী, সন্তান ঘরেই ছিল। তারা এক পর্যায়ে দরজা ভেঙে বের হয়ে আসেন। Khepupara fire service station officer Ilias Hossain বলেন, আমরা ফোনে আগুনের খবর পাই, এরপর আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে যাই। তবে এর আগেই আগুনে তাদের বাড়িঘর পুড়ে যায়। কাফির পরিবারের সদস্যরা জানান, পেছনের ও সামনের দরজা কারা যেন বন্ধ করে আগুন দিয়েছে। তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ঘরে আগুন লাগানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে হুঙ্কার দিয়ে কাফি লিখেছেন, আজ সকাল এগারোটায় আমার পোড়া বাড়িতে কলাপাড়া থানা, পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের থাকার আহ্বান করছি। আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। কাফি দু হাজার উনিশ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরিতে কাজ শুরু করেন। কাফি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও তৈরি করে খ্যাতি পেয়েছেন। ভিডিওগুলোতে হাস্যরসে দেশের সংকটময় পরিস্থিতি সহ নানান অসঙ্গতি, দুর্নীতি ও অনিয়মের প্রতিবাদ করে থাকেন তিনি।